তুলসীদাস রামের প্রেমে নিবেদিত কবি, রামচরিতমানসের রচয়িতা, হিন্দি সাহিত্যে ভক্তিযুগের প্রধান স্তম্ভ। তুলসীদাসের জন্ম সম্পর্কে নানা কিংবদন্তি আছে। তিনি জন্মেই রাম নাম নিয়েছিলেন। তার মা বাবা তাকে ফেলে গিয়েছিলেন। পরে সন্ন্যাসীরা তাকে বড় করেন। তার স্ত্রী রত্নাবলীর প্রতি তিনি খুবই আসক্ত ছিলেন। একদিন স্ত্রীর অসন্তুষ্টিতে দগ্ধ হয়ে তিনি রাতের আধারে নদী পেরিয়ে স্ত্রীর কাছে চলে আসেন। তখন স্ত্রী বলেন, আমার দেহে এত আসক্তি, যদি তুমি রামের নামে এত প্রেম করতে তাহলে মুক্তি পেতে। এই কথায় তুলসীদাসের ভেতর থেকে বজ্রাঘাত হয়। তিনি তখনই সংসার ছেড়ে রামভক্তিতে নিজেকে বিলীন করেন। এরপর বহু বছর ভ্রমণ করে সাধনা করে তিনি লিখতে শুরু করেন মহাকাব্য রামচরিতমানস, যেখানে রামের চরিত্র হিন্দি ভাষায় তুলে ধরেন। এই কাব্যে রামের জন্ম, বনবাস, সীতাহরণ, রাবণবধ সব কিছু এক অসাধারণ হৃদয়গ্রাহী রূপে প্রকাশ পেয়েছে। তুলসীদাস শুধু কবি ছিলেন না, ছিলেন এক ভক্ত, সমাজ সংস্কারক ও আদর্শ প্রচারক। ভক্তির শিক্ষা: মানুষের দুর্বলতা থেকেই জন্ম নেয় ঈশ্বরের দিকে যাত্রা। রামের চরিত্র চর্চায় আত্মাকে পবিত্র করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।